আজকে আমি প্যানকেক বানালাম। এই প্যানকেকটি আমি কিভাবে বানালাম আপনি সবাই আমার সাথে থাকবেন, দেখবেন। প্লিজ আমার ভাইয়া ও আপুরা প্লিজ আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় ভাইয়ারা, প্রিয় আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করব প্যানকেক। এই প্যানকেকটি আমি কিভাবে তৈরি করি আর কি কি উপকরণ লাগবে এই প্যানকেকটি তৈরি করতে। আমি এই তো একটা হচ্ছে বল নিয়েছি, বলের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এই তো আমি একটা বলের মধ্যে তেল দিয়েছি, দিয়ে দিলাম হচ্ছে বেকিং পাউডার হাফ টেবিল চামচ, তিন টেবিল চামচ চিনি, একটা ডিম। আমি এই উপকরণগুলি এখন ভালো করে আমি ফেটিয়ে নিব। ভালো করে ফেটিয়ে নিয়ে আমি হচ্ছে কিছুক্ষণ রেখে দেব। তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে তিন টেবিল চামচ গুঁড়া পাউডার দুধ। এটি দিয়ে আমি ভালো করে মিশিয়ে একটু পানি দেব। দিয়ে আমি ওটা এটি হচ্ছে দশ পনেরো মিনিটের জন্য হলো রেস্টে রাখবো। এই তো আমার ডোটি তৈরি করেছি, দেখেন এটা কিন্তু অনেকটাই পাতলা। এখানে আরও আটা অ্যাড করতে হবে। আমি আটা অ্যাড করে ভালো করে এটি মিশিয়ে নিচ্ছি। আর এই এই ডোটি কিন্তু বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। এটি সুন্দর একটা ডো মানে তৈরি করতে হবে, তাহলে হচ্ছে প্যানকেকটি অনেকটাই সফট হবে, আবার হচ্ছে খেতেও কিন্তু অনেক মজা লাগবে। আপুরা ভাইয়ারা, আমি যেভাবে বানাচ্ছি এভাবে আপনারাও ট্রাই করবেন, দেখবেন অনেক সুন্দর। দেখেন এরকম মানে ভাবে বানাতে হবে যেন এটি পাতলাও না হয়, ঘন না হয়, তাহলে তোমাদের হচ্ছে প্যানকেকটি অনেকটাই পারফেক্ট হবে। আমি প্যানকেক আমি প্যানকেকটি বানানোর জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এটি কিন্তু ফ্রাই প্যানটা দেখেন অনেক সুন্দর, এখানে অনেক ধরনের বচনভঙ্গি দেওয়া আছে, হাসি, কান্না, রাগ। আমি এখন এই হচ্ছে প্যানকেকটি এখানে বানিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বেশি মোটা করে দেব না, পাতলা করে দেব, কারণ এটা অনেকটাই ফুলে উঠবে। আমি এভাবে সবগুলি একবারে ভরিয়ে দিচ্ছি। এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন। নতুন ভাইয়া আপুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। এভাবে আমি সবগুলি একবারে ভরিয়ে দিলাম। দেখেন কত সুন্দর মাঝখানে একটু করে ফুটি ফুটি উঠছে, মানে ফুলে উঠছে।
আমি উল্টিয়ে দিয়েছি। উল্টানোর সময় আমি কিন্তু ভিডিওটা করতে পারিনি, কারণ এটি তাড়াতাড়ি কিন্তু পুড়ে যায়, এই জন্য চুলার তাপটি কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। আমার একটু হাই হিট ছিল, এই জন্য আমি তাড়াতাড়ি এটি উল্টিয়ে দিয়েছি। আমি সবগুলা কেক এখন নামিয়ে নিব। তারপরে এখানে হচ্ছে আমি হচ্ছে একটা হচ্ছে চকোবিন দিব। চকোবিন দিয়ে আমি সুন্দর করে এটি একটা ডেকোরেশন করে নিব। আমি প্যানকেকটি নামিয়ে নিয়েছিলাম, এটা একটা ভিডিও করেছিলাম, ভিডিওটি আমার স্কিপ হয়ে গেছে। এটি হচ্ছে নিউটেলা, একটা হচ্ছে চকোবিন। এই চকোবিনটা কিন্তু অনেকটাই সুস্বাদু, অনেকটাই ইয়াম্মি। আমি এই চকোবিনটি হচ্ছে আমি ভালো করে একটা চামচের মাধ্যমে সবগুলা প্যানকেকের উপর আমি ভরিয়ে দিলাম। আর এটি কিন্তু খেতে কিন্তু অনেকটাই দুর্দান্ত হয়েছিল, অনেকটাই টেস্টি হয়েছিল, ইয়াম্মি হয়েছিল। আপুরা, আমি যেভাবে এই প্যানকেকটি বানিয়ে বানালাম সবাই এটি ফলো করে বানাবেন, দেখবেন এত সুন্দর হবে, এত মজাদার হবে, আপনারা বুঝতেই পারবেন না যে এটি মনে হবে যে এটি মনে হয় আমি বাজার থেকে কিনে খাচ্ছি। অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। আর আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার একটা রিকোয়েস্ট, বরাবরই আমি বলি, প্লিজ আমার ভিডিওটি না টেনে ফুল ওয়াচ করে দিবেন সবাই। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।